বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূলের দিকে, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, ঘটনাটি শুক্রবার সন্ধ্যায় ঘটেছে। দিনহাটাতে বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার রাত সাতটা তিরিশ মিনিট নাগাদ এই ঘটনায় শোরগোল পড়ে যায় দিনহাটা জুড়ে। এই বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় অভিযোগ করেন, তিনি বাড়িতে ছিলেন না, তার অনুপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার বাড়ি ভাঙচুর চালায়। তার কথায়, চোরের সরকার চুরি ঢাকতে এভাবে সন্ত্রাস করে টিকে থাকতে চাইছে। পুলিশকে আগেই জানিয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা তৃণমূলের ক্যাডারের মতো, এভাবেই অভিযোগ করেন তিনি। এরপরেই আজ সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলনেতা একটি CCTV ফুটেজ পোস্ট করেন, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Sangbad Ekalavya. শুভেন্দু অধিকারী লেখেন, দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসায় সরাসরি যুক্ত থাকার জন্য যাকে জাতীয় মানবাধিকার কমিশন মহামান্য উচ্চ আদালতে জমা দেওয়া রিপোর্টে দুষ্কৃতী ও গুন্ডা আখ্যা দিয়েছিল, সেই উদয়ন গুহর গুন্ডা বাহিনী কোচবিহারে ভারতীয় জনতা পার্টির নেতা অজয় রায়ের বাড়িতে হামলা চালালো। এই ঘটনা CCTV ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে আর দশ এগারো মাস পরেই হয়তো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ঘণ্টা বাজবে এবং সেটাই হবে তৃণমূল দলের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা। কারণ পশ্চিমবঙ্গের সচেতন ভোটাররা মনস্থির করেই ফেলেছেন এই অর্বাচীন তোষণবাজ আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দলটাকে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে গণতান্ত্রিকভাবে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে। তাই এখন থেকেই দিকে দিকে সন্ত্রাসের বাতাবরণ তৈরির সব রকম চেষ্টা চালাচ্ছে। আমি তৃণমূলের গুন্ডাদের জানাতে চাই, এসব করে নিজেদের দুর্নীতিগ্রস্ত সরকারকে টিকিয়ে রাখতে পারবেন না, বদল হবেই। যদিও গতকালকে এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।